যারা সৌদি আরবে নতুন প্রবাসী আসতে চাচ্ছেন তাদের ঝামেলার কোনো শেষ নাই। বাংলাদেশে এই যে ম্যান পাওয়ার নিয়ে প্রতিনিয়ত ঝামেলা লেগেই আছে, ঝামেলা চলতেই আছে। কয়েকদিন আগে আপনারা জানেন যে হঠাৎ করে বিএমইটি বা ম্যান পাওয়ার বন্ধ করে দিছে বিএমইটি কর্তৃপক্ষ। আবার বর্তমানে এই যে গতকালকে থেকে সীমিত আকারে কিছু সংখ্যক পাসপোর্টে ম্যান পাওয়ার দিচ্ছে। এখন আপনাদেরকে শেয়ার করব যে কোন ধরনের পাসপোর্টে ম্যান পাওয়ার দিচ্ছে এবং কোন ধরনের পাসপোর্টে এখন পর্যন্ত ম্যান পাওয়ার বন্ধ আছে। তো যাদেরকে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে এই যে পনেরো তারিখ থেকে, অর্থাৎ গতকালকে থেকে যাদেরকে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে, এই বিষয়ে প্রথমেই কথা বলে নিই। আপনারা জানেন যে বিএমইটি কর্তৃপক্ষ এক এক সময় এক এক ধরনের সিদ্ধান্ত নিয়ে আসে, যেগুলোর কারণে যারা প্রবাসে যাবেন তারা তো হয়রানির সম্মুখীন হচ্ছেন এবং যারা অথরিটি আছে, যারা এজেন্সিগুলো আছে, তারাও কিন্তু পাশাপাশি হয়রানির শিকার হচ্ছে। তো যারা নতুন প্রবাসী তাদের ঝামেলাটা কিন্তু শেষ হচ্ছেই না। এই যে বিএমইটি কর্তৃপক্ষ এক এক সময় এক এক ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। তো গতকালকে থেকে যাদেরকে বিএমইটি বা ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে, যাদের ইনজাজে বা মাদার বিষয় পাঁচটি ভিসার কম আছে, অর্থাৎ একটি ইনজাজ নাম্বারে একসাথে যদি পাঁচটি ভিসার কম থাকে বা কম উঠে থাকে, সেক্ষেত্রে তাদেরকে বর্তমানে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে। কেন বললাম এই কথাটা? গতকালকে আমি এজেন্সির সাথে যোগাযোগ করে দেখতে পারলাম যে গতকালকে তারা যে কয়টা বই জমা দিছে প্রত্যেকটা বইয়ে ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে, যাদের ইনজাজে পাঁচটি নাম্বারের কম বা পাঁচটি ভিসার কম। যদি আপনার ইনজাজেও পাঁচটি ভিসার কম হয়ে থাকে তাহলে কিন্তু বর্তমানে আপনি ম্যান পাওয়ার পাবেন, এইটার সম্ভাবনা অনেক বেশি। এবং পাশাপাশি তারা আমাকে এই বিষয়টা জানিয়েছে, যাদের ইনজাজ বা মাদার বিষয় পাঁচটির ভিসার বেশি ভিসা উঠে এসে একসাথে, ধরুন সেটি দশটি হতে পারে, পঞ্চাশটি হতে পারে, একশোটি হতে পারে, দুইশোটি হতে পারে, এই ধরনের অর্থাৎ পাঁচটির ভিসার বেশি যাদের উঠেছে তাদেরকে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে না, তাদের ক্ষেত্রে আপাতত বন্ধ আছে। শুধুমাত্র যাদের ইনজাজ নাম্বারে পাঁচটির কম বিষয় আছে তাদেরকে বর্তমানে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে। তো প্রত্যেকেই জানেন যে বর্তমানে ম্যান পাওয়ার বন্ধ, তার ভিতর দিয়েও কিন্তু পাসপোর্টগুলোতে ম্যান পাওয়ার হচ্ছে, এই ধরনের যাদের সিচুয়েশন আছে। এখন আপনি কিভাবে বুঝবেন আপনি যে বিষয়টা উঠাইছেন সৌদি আরবে আসার জন্য, সেই ভিসার যে মাদার ভিসা আছে বা ইনজাজ নাম্বার আছে সেইটি দিয়ে কয়টি ভিসা উঠছে বা এই ইনজাজ নাম্বারে কয়টি ভিসা আসছে, এইটা বোঝা একদম সহজ। আপনি যদি ভিসা নাম্বার বা আইডি নাম্বার দিয়ে চেক করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বুঝতে পারবেন, অথবা আপনি যেই এজেন্সি থেকে ভিসাটা নিছেন তাদের সাথে যোগাযোগ করেন, তাদের কাছে ওই ধরনের অ্যাক্সেস আছে চেক করার জন্য, তারা কিন্তু চেক করে বলে দিবে যে আপনার ইনজাজ নাম্বারে কয়টি ভিসা উঠছে। অথবা আপনি যদি সৌদি আরবের কারো কাছ থেকে ভিসা নিয়ে থাকেন, আপনার আত্মীয় বা অন্য কারো কাছ থেকে, তাদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইনজাজ নাম্বারে কয়টি ভিসা আছে জেনে যাবেন। যদি দেখেন যে আপনার পাঁচটির কম ভিসা, সেক্ষেত্রে আপনি পাসপোর্টটি ম্যান পাওয়ার জন্য জমা দিতে পারেন। আশা করি আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। আরেকটি বিষয় আপনাদের সাথে কথা বলি, আপনারা যারা এই বর্তমানে ম্যান পাওয়ার পাচ্ছেন না, ভিসার মেয়াদ কমে যাচ্ছে, তারা অবশ্যই বাংলাদেশের অ্যাটাচড এবং যদি আপনার সম্ভব হয় চেম্বার অফ কমার্স যোগাযোগ জোগাড় করেন, তারপরে কিন্তু এগুলো জমা দেন, তাহলে কিন্তু ম্যান পাওয়ার হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ এই যে আপনার ভিসার মেয়াদ কমে যাচ্ছে বা ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার যখন চেম্বার অফ কমার্স পাবে, অ্যাটাচ পাবে, তখন কিন্তু তারা একটা বিবেচনা নিয়ে আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যদি এ বিষয়ে আপনাদের আরও কোনো জানা থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।